আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিশো শপে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ডিজাইনার গাউন দেখাবো। দুইটাই গাউন, একটা হচ্ছে সারারা প্যাটার্নের গাউন, লং প্যাটার্ন কোটি স্কার্ট দিয়ে, আর একটা হবে গাউন। তো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভাই দেখিয়ে দেন অ্যাড্রেসটা। ফার্স্টে বলে দিই, এটা হচ্ছে নিশো শপ, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা যে মার্কেটটা আছে তার তৃতীয়তলা, শপ নম্বর 36। ইস্টার্ন প্লাজা কিন্তু হাতিরপুলে রয়েছে। তো ভাই দেখিয়ে দেন ফার্স্ট অফ অল কোনটা দেখাবো, এটা দিয়ে শুরু করি না, সারারা যেটা। ভিউয়ার্স, এগুলো কিন্তু এঙ্গেজমেন্ট পারপাসে নিয়ে নিতে পারেন। এখন একটা ওয়েডিং সিজন, এঙ্গেজমেন্টে আর্টের জন্য, ঠিক আছে, আবার হচ্ছে মেহেন্দি প্রোগ্রাম, তারপরে হচ্ছে হলুদে পরার জন্য এই টাইপের ড্রেসগুলো বেস্ট। যেমন এটা হচ্ছে আপনার লং গাউন ফ্রন্ট কাট, হ্যাঁ এটা হচ্ছে লং গাউন ফ্রন্ট কাট থাকবে, পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, বডিতে দেখতে পাচ্ছেন, এবং মাল্টি কালারের মাঝখানে এই যে স্টোন আছে, মিরর আছে। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, আমরা একটা ডিটেলসে দেখাই যে দেখুন ব্যাক সাইডে সেম কাজ, সেম কাজটা ব্যাক সাইডে থাকছে।
ব্যাক সাইডটা
এটার সাথে আর কি হবে ভাইয়া,
স্কার্ট হবে,
এটা হচ্ছে স্কার্টটা। স্কার্টটা কিন্তু সিম্পলে রাখা হয়েছে কারণ এটা গাউনের ভিতরে থাকবে। স্কার্টের নিচের পোর্শনে একটা কাজ দেওয়া হয়েছে। স্কার্টটা কিন্তু প্রচুর ঘের, এখানে যদি আপনারা একটা টপস বানিয়ে নেন এটা কিন্তু লেহেঙ্গা করেও পরতে পারবেন।
ভিতরে can can দেওয়া আছে,
হ্যাঁ, ভিতরে ইনার can can set করা আছে প্রত্যেকটা।
ম্যাচিং করা আছে।
সাথে ওড়নাটা কিরকম হবে দেখিয়ে দিই। এই যে ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ থাকছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 6000 টাকা।
6000 টাকা। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, আর একটা কালার হবে এইটা।
দুইটা কালার
এটা জাস্ট আমরা উপরে পার্টটা ওপেন করে দেখাই কারণ বাকি সবকিছু একই, ঠিক আছে।
এক
ম্যাজেন্ডার এটা হচ্ছে খুব সুন্দর নুড কালার, যারা পার্টিতে প্রোগ্রামে একটু লাইট কালার পরতে পছন্দ করেন, মানে একটা কিন্তু একদম ডিপ গর্জিয়াস কালার, আবার যারা একটু সোভার কালার চান তাদের জন্য এই নুড কালারটা বেস্ট হবে। প্রাইস পড়বে এটা 6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা মেবি একটাই কালার না?
এটা একটি কালার।
আচ্ছা এই ব্লুটা কিন্তু একটাই কালার হবে। ব্লুটার কাজটা হচ্ছে সিলভার জরি দিয়ে, ঠিক আছে। আগেরটা ছিল পুরোটা মাল্টি কালার কাজ, বাট এটা হচ্ছে সিলভার জরি ওয়ার্ক করা থাকবে, সাথে মিররের কাজ আছে, স্টোনের কাজ। এই যে বডির পোর্শনটা দেখুন, খুবই সুন্দর করে কাজ করা। ব্যাক সাইডেও কাজ থাকবে এগুলো, front side back side same কাজ। আচ্ছা এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার গাউনের পার্টটা, ফ্রন্ট কাট গাউন আর কি। এটার সাথে নিচে থাকবে এরকম সুন্দর একটা স্কার্ট ক্রেপ করা, নিচে এরকম সুন্দর করে কাজ থাকছে। এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটার দামটা পড়বে 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা এটা একটাই কালার।
একটা কালার
আচ্ছা এরপরে যেটা দেখাবো এটা আবার দুইটা কালার। মাস্টারটা দিয়ে স্টার্ট করি। এটা আবার গলাটা হাইনেকের মধ্যে, হ্যাঁ ব্যাক সাইডে জিপার পাবেন। এটাও ফ্রন্ট কাট, সিলভার জরি, সাথে সিলভার স্টোন এবং মিররের কাজ পাবেন পুরো ড্রেসে। বডিতেও কাজ আছে, ফুল স্লিভসেও কাজ, বডি এবং স্লিভসের কাজটা হেভি। ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ব্যাক সাইডেও তো সেম কাজ।
সেম।
এই যে এগুলো কিন্তু front side back side similar কাজ থাকবে এবং খুবই মানে ডিফারেন্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন বাজেটের মধ্যে। এটার সাথে নিচের পাটা আমরা দেখিয়ে দিব। ওড়না পেয়ে যাচ্ছেন কাজ করা, এটা হচ্ছে ক্রেপ করা স্কার্ট, ভিতরে ইনার can can থাকবে, মানে স্কার্টে ইনার can can set থাকবে এবং নিচে কাজ করা থাকবে। এটার দাম পড়বে কত ভাইয়া?
এটার প্রাইসটা 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা কালার হবে দুইটা, এটা বাসন্তী কালার, দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস পড়ছে কত এটা?
এটার প্রাইসটা 5000 টাকা।
5000 টাকা। এই যেটা ব্ল্যাকের মধ্যে আপনার সিলভার জরি এবং হচ্ছে মিররের কাজ করা, প্রাইস পড়ছে সেম 5000।
সেম 5000।
নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব, স্কার্টার সাথে ওড়না তো পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় কালার এই কয়টা, 3 3 6টা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 টাকা।
ভাই জাম কালারটা দিয়ে শুরু করি। এই যে এটা হচ্ছে জাম colour. Oh my god viewers, এটা সুপার গর্জিয়াস।
টেল সিস্টেম
এটা হচ্ছে টেল কাট। এটা মানে আমার মনে হয় যারা ওয়েডিং পারপাসে নিতে চান, ঠিক আছে, ব্রাইডের জন্য যে কোনো পারপাসে নিয়ে নিতে পারবেন। ব্রাইডকে যে কোনো ভাবে এটা গর্জিয়াস কালেকশন যারা দিতে চান নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে দেখাই ভাইয়া, মেহেন্দি প্রোগ্রামে হতে পারে, হলুদে হতে পারে, বা যারা একদম রিজনেবলের মধ্যে ব্রাইডাল কালেকশন নিতে চান, দেখা যায় ঘরোয়াভাবে বিয়ের প্রোগ্রাম করছেন, তারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে উপরের পাটটা। এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে এটা থাকছে স্কার্ট, তাই না?
স্কার্ট।
স্কার্টটাও খুব হেভি কাজ করা। দেখুন এই যে স্কার্টগুলোর সাথে যদি আপনি একটা টপস বানিয়ে নেন তাহলে কিন্তু এটা আবার একটা সুন্দর লেহেঙ্গা করেও ক্যারি করতে পারবেন, বা সিম্পল যে ক্রপ টপস গুলো পাওয়া যায় সেটা দিয়ে পার্টি আর লেহেঙ্গা হিসেবেও ক্যারি করতে পারবেন। সাথে ওড়নাটাও কি কাজ করা?
হ্যাঁ, অন্যটা কাজ করা।
কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 5500 টাকা।
5500। এগুলো কিন্তু ইজিলি মানে 2-3 ভাবে ইউজ করা যাবে। হ্যাঁ, এই ড্রেসগুলো প্রাইস 5500।
500।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা। এই যে কালারটা খুবই সুন্দর, কয়েকটা কালার হবে। আমরা টপস গুলো উপরে পাটটা কি খুলে দেখা। এটাও ফ্রন্ট কাট, এটাও ফ্রন্ট কাট এবং এটা পুরোটা হচ্ছে কট জরির কাজ।
হ্যাঁ, এটা
বাকি কালারগুলো দেখাবো হ্যাঁ। ব্ল্যাক আছে, প্রাইস পড়বে হচ্ছে 5500।
5500।
এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সেম 5500-তে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। প্রাইস সেম 5500-তে।
5500
5500-তে এরকম সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। দেখুন আর্টের জন্য যদি কেউ পড়তে চান হোয়াইট কালারটার বিকল্প কিছুই নেই, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস।
same price.
আর লাস্ট একটা গাউন দেখাবো, ওটা আরো বেশি সুন্দর ডিজাইনার, তো ধৈর্য ধরে দেখতে হবে। সি ব্লু কালার, দামটা একই থাকছে 5500।
5500।
সুপার গর্জিয়াস একটা কালেকশন, সেম প্রাইস 5500।
5500।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে ম্যাজেন্ডা কালার,
Last one sharara
এই যে প্রাইস একই 5500।
5500।
ওকে, 5500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট গুলো একটু দেখিয়ে দিই ভাই। নেক্সট একটা গাউন দেখাবো। নেক্সট দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর একটা গাউন, যেটার মধ্যে কালার আছে আপনার, এটাও 6টা তাই না?
Fixed কোটে গাউন এটা। জি
এটা অ্যাটাচ কোটির গাউন, একটু দেখিয়ে দিই। ওয়াও ভিউয়ার্স, এটা ওপেন করার পরে জাস্ট এক কথায় অসাধারণ লাগছে। এটাও ফ্রন্ট কাট কোটি স্টাইল,
হ্যাঁ,
এটা অ্যাটাচ কোটি তাই না? ইনারের পোর্শনটা এই যে সম্পূর্ণ ড্রেসটা জড়ি দিয়ে কাজ করে। ভিউয়ার্স, এটা আসলে এভাবে দেখাচ্ছি আমরা, বাট এটা আপনারা পরলে আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে? এটা মূলত শেরওয়ানির প্যাটার্নে একটা লুক দিবে, সম্পূর্ণটা জরির কাজ, সাথে মিরর এবং স্টোনের একটা কাজ আছে। এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস, ব্যাক সাইডে সেম কাজ।
ব্যাক সাইডটা কাজ করা।
ওয়াও, সুপার গর্জিয়াস। ভাই এটার সাথে আর কি আছে একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে গাউনটা, সাথে সালোয়ার হবে চুড়িদার তাই না?
চুড়িদার সালোয়ার হবে, কাপ থাকবে।
সিম্পল, আর ওড়নাটা মেবি কাজ থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে 5500।
5500। এই যে 5500-তে পেয়ে যাচ্ছে। এটার আরো কালার হবে, আমরা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে জাম কালারটা, এই যেটা হচ্ছে মিন্ট কালার। ভিউয়ার্স, দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে ক্যারি করার জন্য একদম বেস্ট একটা গাউন দেখাচ্ছি। প্রাইস পড়বে এটা 5500।
5500।
নেক্সটটা দেখাচ্ছি, আরো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। ম্যাজেন্ডাটা মানে কিলার একটা কালার, অসম্ভব সুন্দর একটা গাউন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা মিস করা যাবে না, ঠিক আছে? এটা মিস করলে আমি বলবো বিশাল লস হয়ে যাবে, এত সুন্দর একটা গাউন। প্রাইস থাকছে সেম 5500।
5500।
আচ্ছা, আরো কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে এটা sea green colour, wow super gorgeous একটা কালেকশন, সেম দাম 5500-তে।
সেম, জি।
আরেকটা দেখাচ্ছি, আরো দুইটা কালার হবে এটার মধ্যে। এই যেটা একটা কালার আছে যেটা হচ্ছে আপনার হোয়াইট, স্নো হোয়াইট কালার। এটাও কিন্তু চাইলে আর্টের জন্য বাজেট ফ্রেন্ডলি প্রাইসে নিয়ে নিতে পারবেন। দামটা সেম 5500, তাই না?
5500।
আচ্ছা, এটার সাথে আপনারা চুড়িদার পাবেন এবং সম্পূর্ণ ড্রেসটাই গর্জিয়াস কাজ, সেম 5500।
হ্যাঁ, ওনাটাও কাজ করা। জি।
আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, Last one colour হবে এটা, যেটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, পুরোটাই কাজ করা, লাক্সারি করে কাজ করা, সেম দাম 5500-তে এরকম চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
Last one colour. 5500।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কিন্তু নিশো শপে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিস করবেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 36। আর ইস্টার্ন প্লাজা মার্কেট হচ্ছে হাতিরপুলে রয়েছে, যেটা মোতালেব প্লাজার পাশাপাশি। ওকে, সো আজকের ভিডিও এখানে শেষ করছি। আর অনলাইন অর্ডারের জন্য আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।